আসসালামু আলাইকুম। আজকে পটলের পটল চাষ নিয়ে কিছু কথা বলতে চাই। আগে মানুষ চাষ করতো পটল শিকড় থেকে, এখনও শিকড় থেকে করে, তবে গাছ থেকে যারা করে, লতা থেকে, এরকম লতা থেকে যারা করে তারা আগাম পাওয়ার আশা করে। এরকম লতা থেকে লাগালে আগাম পটল পাওয়া যায়। এই যে দেখুন, এরকম ঢুম করে মানে ডাইরেক্ট এভাবে খেতে মধ্যে লাগাও দেওয়া যাবে, আবার চারা করে এরকম আমরা চারা করি, চারাটাও মনে করেন যে লাগাইলে আগাম পটল তোলা সম্ভব। আর আমরা চারা করি হচ্ছে আপনার এরকম, এই যে পটল দেখুন ধরে আছে, আমরা খেতে থেকে, আমার জায়গাটা হলো জাংলার পটল, মানে আমরা জাংলা থেকে সরাসরি সংগ্রহ করে মনে করেন যে এরকম ধরা পটল দেখুন ধরেই আছে, এই যে এই লতা দিয়ে আমরা এখন চারা করব। শিকড় থেকে করতে গেলে শিকড় থেকে গাছ হবে, জাংলায় যাবে, তারা পটল পটল ধরবে। আর এই যে দেখুন এই লতার দিয়ে আমরা চারা করব, এটা অলরেডি ধরা পটল ধরে আছে, ধরা গাছ দিয়ে চারা করি তাহলে আপনার গাছটা যখনই জাংলায় উঠবে, জাংলায় ওঠার আগেই পটল ধরতে ধরতে উঠবে। সেজন্যই আপনারা এই লতার লতা দিয়ে গাছ বানানো করতে পারেন। আর এটা আমি চারা করতেছি আমার নার্সারি থেকে। অনেকেই দেখছেন যে আমি ছাড়ি হচ্ছে পেঁপের, পেঁপের হচ্ছে মূলত হচ্ছে আমার মেন টপিক হচ্ছে পেঁপে। আমি পেঁপে চাষ করি, পেঁপে নার্সারি আমার পেঁপে চারা আমরা সব জায়গায় সরবরাহ করে আসছি। আর এখন আমার এখানে সব পেঁপে নিয়েই সব কিছু, পাশাপাশি এই পটলটাও টুকিটাকি করতেছি। যাদেরকে লাগবে আমি চারা ইনশাল্লাহ চারা করতেছি, যাদেরকে লাগবে চারা নিতে পারবেন, যাদেরকে লাগবে চারা নিতে পারবেন। আমাদের চারা অলরেডি প্রসেসিং শুরু হয়ে গেছে, আগামী পনেরো দিন পরের থেকেই চারা পাওয়া যাবে। আর যোগাযোগ করে রাখবেন, যাদেরকে চারা রাখবে চারা অর্ডার দিয়ে রাখতে পারেন, সমস্যা নাই। পেঁপের চারা মতো অর্ডার দিয়ে রাখতে পারেন, পটলের চারা ইনশাল্লাহ দিতে পারবো, খুব ভালো জাতের পটল। এটা হলো, এটা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে কেন আমরা পটল শেষ, সিজন শেষ, আবার এখন চারা থেকে শুরু হবে। তাও যে কত সুন্দর সুন্দর পটল ধরে আছে, আনসিজন এখন, তারপরেও পটল পটল ধরে আছে। তো এই ছিল। আর যারা পেঁপের চারা লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। পেঁপে, কপি, মরিচ, বেগুন, টমেটো সবই আছে আমাদের এইখানে। তো পটলটা বাদ দিয়ে লাভ নাই। পটলটা আগে চাষ করতাম, এখন তেমন ব্যাপকভাবে চাষ করা হয় না, অল্প কিছু চাষ আছে, সমস্যা নাই। সামনে থেকে ভিডিও দেবো, পটলেরও দেখতে পারবেন। আর সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, যাতে পটল চাষ, পেঁপে চাষ, তারপরে কপি চাষ, টমেটো চাষ, অনেক চাষ সম্পর্কেই ভিডিও আসবে এই চ্যানেলে, সবাই দেখতে পারবেন। আর কেউ কোনো বিষয়ে পটলের চাষ বিষয়ে, চারা করার বিষয়ে এসব বিষয়ে যদি জানতে চান তো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নাম্বার দেওয়া থাকবে, কারোর যদি কিছু জানার থাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন, সমস্যা নাই, অল টাইম আমি থাকি। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিও পেঁপে চাষ সম্পর্কে আসবে, কপি চাষ সম্পর্কেও আসতে পারে, টমেটো চাষ সম্পর্কেও আসতে পারে। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দুই বিঘা পেঁপে চাষ করতে যাচ্ছি, ওইটার ভিডিও আসতে পারে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।